আজকে আদির থার্ড ডে বাইক ট্রেনিংয়ের, বাইক ড্রাইভিং ট্রেনিংয়ের। আদি, শুরু করো, দেখি কেমন পারো।
বাইক ড্রাইভিং।
কি কি করবে বলো দেখি, কি কি করবা?
আমি আগে অন করব।
করো।
মানে স্টার্ট। নিউট্রাল করবো আগে।
তারপর নিউট্রাল করবে বললো, তারপরে?
ক্লাচ টিপে স্টার্ট করলাম।
হ্যাঁ।
একটা গিয়ার মারলাম।
হ্যাঁ।
এবার যাবো, আস্তে আস্তে ছাড়বো।
আস্তে আস্তে কি ছাড়বা?
ক্লাচ।
হুম।
কেউ সিঙ্গেল চালাতে পারে আর।
নিয়ে বেরিয়ে গেল। আমার কাছে আয় দেখি, আমার কাছে এসে দাঁড় করা গাড়িটা। দেখি প্রপারলি দাঁড় করাতে পারি কি না। আমার কাছে এসে দাঁড় করা, আমার কাছে এসে দাঁড় করা গাড়িটা। প্রপারলি পারে কি না দেখি গাড়িটা দাঁড় করাতে। হ্যাঁ, দাঁড় করা। হ্যাঁ, দাঁড়িয়ে গেছে। ঠিক আছে, সুন্দর হয়েছে।
আর চালাই?
একদম।
নিয়ে।
চালাও।
ভিডিওটা বজায় রাখো।
কাকে নিয়ে?
ভিডিওটা বজায় রাখো।
হ্যাঁ, কাকে নিয়ে চালাবা?
আস্তে।
বলো ভাইকে।
ভাই চালাচ্ছি।
হ্যাঁ, চালাও দেখি।
ভিডিওটা বজায় রাখো, হ্যাঁ।
হ্যাঁ, কি করবো?
ভিডিওটা বজায় রাখো।
স্টার্টটা অফ হয়ে গেল। আবার নিয়ে চলে গেল ভাইকে চাপিয়ে নিয়ে। ঠিক আছে, মোটামুটি ভালোই চালাচ্ছে, আস্তে আস্তে চালাচ্ছে, এটাই ভালো লাগছে।
বিজিএমআই খেলছে, দেখি আমার কাছে প্রপারলি দাঁড় করিয়ে দিল। বাহ সাবাস, খুব সুন্দর হয়েছে, ওয়েল ডান।